আজ শনিবার অর্থাৎ একত্রিশে মে, আগামীকাল থেকে রাজ্যে কিন্তু কলেজ অ্যাডমিশনের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাচ্ছে। তার পাশাপাশি সেন্ট্রালাইজডভাবে অ্যাডমিশনের নিয়েও একটা বড় আপডেট এসছে ফর্ম ফিল আপের, সেটাও জানাবো। পাশাপাশি ফর্ম ফিল আপের জন্য কি কি ডকুমেন্টস তোমাদের হাতের কাছে রাখতে হবে, কোন ডকুমেন্টসগুলো লাগবে ভর্তির জন্য, সম্পূর্ণটা একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদের জানিয়ে দেবো, যাতে ফর্ম ফিল আপ যেহেতু শুরু হলে মাত্র পনেরো দিন সময় থাকবে এই ফর্ম ফিল আপের জন্য, তাই অত্যন্ত সূক্ষ্মভাবে এবং সময়ের সাথে এই কাজটা করতে হবে। তাই ডকুমেন্টসগুলো হাতের কাছে রাখা সব থেকে বেশি কিন্তু প্রয়োজন। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে লাগো, তাহলে কলেজ অ্যাডমিশানে যা যা ডকুমেন্টস লাগবে যেমন জানতে পারবে, পাশাপাশি ইম্পর্টেন্ট ডেটসগুলো তোমরা জানতে পেরে যাবে। দেখো, কাল ফার্স্ট জুন থেকে আমাদের রাজ্যের যে অটোনোমাস কলেজগুলো আছে, অটোনোমাস কলেজ মানে যে কলেজগুলো সেন্ট্রালাইজডভাবে সেন্ট্রালাইজড অর্থাৎ wbcap অর্থাৎ West Bengal centralised admission portal এর মাধ্যমে যে কলেজগুলো অ্যাডমিশান নেবে না, তাদের কিন্তু বেশিরভাগ কলেজই আগামীকাল অর্থাৎ ফার্স্ট জুন থেকে শুরু হয়ে যাচ্ছে ভর্তির প্রক্রিয়া। বিভিন্ন কলেজ রয়েছে যেগুলো সেন্ট্রালাইজড পোর্টালের মাধ্যমে ভর্তি নেওয়া হয় না, সেটা বিভিন্ন বিভাগের হতে পারে, বিভিন্ন টপিকেরও হতে পারে। তাই যারা যারা মনে করছো যে তোমার পছন্দের কলেজে ভর্তি হবে, অবশ্যই তোমাদের কি করণীয়, গুগলে যাও, গুগলে গিয়ে সেই কলেজের নাম লেখো, কলেজের নাম লেখার পর সেখান থেকে অ্যাডমিশান পোর্টালে যাও। অ্যাডমিশান পোর্টালে গিয়েই তুমি কিন্তু বুঝতে পারবে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, এবং যদি ওই কলেজে ফর্ম ফিল আপ করতে চাও তাহলে কিন্তু অত্যন্ত দ্রুততার সঙ্গে তোমাকে এই ফর্ম ফিল আপ কিন্তু করতেই হবে। আবারও বলি, যে কলেজগুলোতে তুমি মনে করছো তুমি ভর্তি হতে চাইছো, গুগলে গিয়ে সেই কলেজের নামটা সার্চ করো। সার্চ করার পর তারপরে কি করতে হবে, সেখানেই দেখবে অ্যাডমিশান নামে একটা অপশান আছে, অ্যাডমিশানে ক্লিক করবে, সেখানে গেলেই লেখা থাকবে দেখবে U G admission two thousand twenty five two thousand twenty six এবং অ্যাপ্লাই নাও বলে, সেখান থেকে তোমাদের কিন্তু এই অটোনোমাস কলেজগুলোর আবেদন করতে হবে। এবার আসা যাক সেন্ট্রালাইজড পোর্টালে, অর্থাৎ আমাদের রাজ্যের যেটা কেন্দ্রীয়ভাবে ভর্তি নেওয়া হয়, যেখানে একটি মাত্র ফর্মের দ্বারা রাজ্যের বেশিরভাগ কলেজের ফর্ম ফিল আপ হয়ে যায়, সেই প্রক্রিয়া কিন্তু আগামী সপ্তাহেই তোমাদের জন্য শুরু হয়ে যাচ্ছে। খুব সম্ভবত সোম থেকে বুধবারের মধ্যে যে কোনো দিনেই কিন্তু শুরু হয়ে যেতে পারে। তবে উচ্চশিক্ষা দপ্তরের থেকে এটা জানা গিয়েছে যে জুন মাসের প্রথম সপ্তাহ অর্থাৎ আগামী সপ্তাহের যে কোনো দিন এই পোর্টাল কিন্তু ওপেন হয়ে যাবে। মাত্র পনেরো দিন হাতে সময় থাকবে এই পোর্টালের মাধ্যমে আবেদন করার জন্য, কারণ পনেরো দিনের পর বেশ কিছুদিন গ্যাপ থাকবে এক সপ্তাহের মতো, তারপরে বেরাবে প্রথম মেরিট লিস্ট। প্রথম মেরিট লিস্ট বেরালেই তোমাদের হাতে সময় থাকবে দুদিন ভর্তির জন্য। তারপরে তোমাদের কি হবে, মপ আপ রাউন্ডে নিয়ে যাওয়া হবে। যদি পরবর্তীকালে তোমরা কলেজ চেঞ্জ করতে চাও, তা নিয়ে বিস্তারিত আগে অ্যাডমিশন প্রসেসটা শুরু হোক, আরও ডিটেলসে তোমাদের বলবো। এবার আসা যাক যে কি কি ডকুমেন্ট, সেটা তুমি অটোনোমাস কলেজ বলো আর তুমি সেন্ট্রালাইজডভাবে যদি ভর্তি হতে চাও তাহলে কি কি ডকুমেন্টস লাগবে। প্রথমে বলি, সেন্ট্রালাইজড পোর্টালে কিন্তু মাধ্যমিকের মার্কশিটটা লাগে, মাধ্যমিকের মার্কশিটের নম্বরটা লাগে। তাই সেন্ট্রালাইজড পোর্টালের ক্ষেত্রে মাধ্যমিকের মার্কশিটটা কিন্তু তোমাদের লাগছে। তবে অটোনোমাস কলেজে ভর্তির জন্য বেশিরভাগ কলেজই মাধ্যমিকের মার্কশিটটা চায় না। তো আর কি লাগে? আর লাগে উচ্চ মাধ্যমিকের তোমাদের রেজাল্টটা, এটা লাগবে, কোন বিষয়ে কত নম্বর পেয়েছো সেটা ইনপুট করার জন্য। তার পাশাপাশি তোমার আধার কার্ড আইডি প্রুফের জন্য এটা লাগে, তোমার এক copy passport size colour photo লাগে, একটা সাদা কাগজে তোমাকে সিগনেচার করে রাখতে হবে, সেটা নীল অথবা কালো পেন দিয়ে তোমাদের করে রাখতে হবে, তার কারণ এগুলো স্ক্যান করে আপলোড করতে হয়। পাশাপাশি তুমি যে ট্রান্সফার সার্টিফিকেটটা পেয়েছো স্কুল থেকে এবিসি আইডি দিয়ে, এবিসি আইডি বলে অনেকে, বাংলার শিক্ষা আইডি বলে, এবিসি আইডি বলা ভুল, বাংলার শিক্ষা আইডি দিয়ে সেই ট্রান্সফার সার্টিফিকেটটা লাগবে, কারণ সেটাও কিন্তু আপলোড করতে হবে। পাশাপাশি তোমাদের কারোর যদি এসসি এসটি সার্টিফিকেট থাকে, ওবিসি সার্টিফিকেট এবছর অ্যালাউ নয়, কারণ সুপ্রিম কোর্টের নির্দেশিকায় ওবিসি সার্টিফিকেট দু হাজার দশের পর থেকে সমস্তটাই যেহেতু বাতিল করে দেওয়া হয়েছে, তাই ওবিসি সার্টিফিকেট কিন্তু এবছর কিন্তু অ্যালাউ করা হচ্ছে না wbcap পোর্টালে। এটা কিন্তু গতকালই নোটিশ মারফত জানানো হয়েছে। শুধুমাত্র এসসি এবং এসটি সার্টিফিকেট কিন্তু যদি কারোর থেকে থাকে তাদের সেটাও কিন্তু আপলোড করতে হবে। পাশাপাশি তোমাদের ব্যাংক ডিটেলসটাও তোমাদের রাখতে হবে। ব্যাংক ডিটেলসটা এই কারণে লাগে, বিশেষ করে মেয়েদের কন্যাশ্রী এবং ছেলেদের বা মেয়েদের উভয়ের জন্যই যারা স্কলারশিপ পায় তাদের জন্য ব্যাংক ডিটেলসটা লাগে। সেক্ষেত্রে তোমাদের ব্যাংকের একটা চালু ব্যাংক অ্যাকাউন্টের প্রথম পৃষ্ঠা, যেটা অবশ্যই তোমার নামে থাকতে হবে, সেটা এই নথিগুলো তোমাদের কিন্তু হাতের কাছে রাখতে হবে, কারণ ফর্ম ফিল আপের জন্য এগুলো অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ। পাশাপাশি এখানেই বলে দিই, তোমরা কিন্তু এই যখন কলেজে ফর্ম ফিল আপ করবে, সেটা অটোনোমাস কলেজ হোক বা সেন্ট্রালাইজডভাবে হোক, সেখানে কিন্তু তোমরা দেখতে পারবে প্রত্যেক সেমিস্টার ওয়াইজ তোমাদের কত টাকা করে খরচ হবে, বা টোটাল কোর্স ফিস, তিন বছরের কোর্স হোক বা চার বছরের হোক, সেই কোর্স ফিসটাও দেখতে পারবে। অর্থাৎ সেই সুবিধা মতো তোমরা যাতে কলেজ বাছতে পারো সেই অপশানটাও কিন্তু ওখানে থাকবে। আর যদি দেখো ফার্স্ট মেরিট লিস্টে তোমার যে পছন্দের কলেজ তার মধ্যে টপ মোস্ট কলেজে তোমার নাম আসেনি, তবে যে কলেজে নাম আসছে তুমি ভর্তি হয়ে যেও। সেকেন্ড রাউন্ডে কিন্তু মপ আপ রাউন্ডের সুযোগ থাকবে তোমার কলেজ আপগ্রেড করার জন্য। যদি পরবর্তী মেরিট লিস্টে তোমার সেই পছন্দের কলেজ চলে আসে, তাহলেও তুমি সেই কলেজে ভর্তি হয়ে যেতে পারবে উইদাউট এক্সট্রা কোনো ফিস, উইদাউট এক্সট্রা চার্জ দিয়ে। প্রথম যে কলেজে ভর্তি হয়েছিলে সেই টাকাটাই চলে যাবে ওই কলেজে, অ্যাডজাস্টমেন্ট কিন্তু হয়ে যাবে। এই জন্য সিএপি অর্থাৎ wbcap পোর্টালটা ছাত্রছাত্রীদের জন্য খুব হেল্পফুল। আপাতত ইনফরমেশান দিয়ে রাখলাম যে আগামী সপ্তাহ অর্থাৎ সোম থেকে শুক্রবারের মধ্যে যে কোনো দিন তোমাদের কেন্দ্রীয়ভাবে ভর্তির পদ পোর্টালটা চালু হয়ে যাচ্ছে এবং অটোনোমাস কলেজগুলোর পোর্টাল আগামীকাল থেকে চালু হচ্ছে। অবশ্যই তোমরা কিন্তু সেটা গিয়ে একবার দেখে নিও, যার যে কলেজ পছন্দ সেই সেই কলেজের জন্য আবেদন অবশ্যই করো। তো এই ছিল আজকে ভিডিওতে ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।